হয়ে গেছে। এরাও।
সোনা ছেঁড়া জামা তুমি উঠার সঙ্গে করতে।
না না, এর জন্য ছোট করে নিয়েছি। ইস, এটা কি মানুষ? না, মানুষ হবে না। মানে এত দুষ্টুমি করছে না।
এই এই বেরোবি না। আহ, আহ, আহ। হুম। দে দে পায়ের মধ্যে একটা কামড় দে। এবার মাও রাইগা গেছে, আর পারতাছে না, পারছে না ওর মা।
দেখেছো সোনা,
হুম, না না না, ওর মাও আর পারছে না। এবার মায়ের গায়ের ওপর দিয়ে গে- গেছে, মা একেবারে পাটা টানা এক কামড় দিয়ে লাগিয়ে দিয়েছে।
সোনা আমার দেখেছি আমি মার পা ধরে এখন মালিশ করে।
আর তা বলছি না, মায়ের গায়ের ওপর লাফিয়ে পড়ছে, ওর মা পাটা ওদের টেনে এক কামড় দিয়েছে, হলুদটার পা টেনে।
হ্যাঁ, ওর মা তো মাকেও কামড়ায়, পা ধরে পা নখ ফাঁক করে করে ফাঁক করে করে কামড়ায়।
হ্যাঁ, ওই যে দেখো, ওর মা, ওর ওর মা থাপ, ওর মা আর পারে না। এইবার একটু শাসন, আমি শুরুতেই বলেছিলাম ছোট বয়স থেকে একটু শাসন কর, তোরা করিসনি। এখন এইবার সেই আমার কথাতেই তো আসতে হলো।
ধরে রেখেছে এক হাত দিয়ে ওই মজা।
হ্যাঁ, দিচ্ছে। না না, এবার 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 একটু শাসন করছে, শাসন করছে।
শাসন করলে হাতে কি করে আমার সব খুলে ফেলেছে, কালকেও লাগিয়ে দিয়েছে।
তুমি কোথায় যাচ্ছ?
এই বালতিটা সরাই, নাহলে এটা দিয়ে ওরা আমার আলু জ্বালাবে।
হুম, কোথায়?
বারোটা বাজায় নাই। মানুষ বসা বলে তো দেখেছ, এবার তোমরা বাবা আরেকজন সোনা পেন্টি পরা তো
উফ, পেরে উঠছে না কি বলেছিলাম শাসন করতে বলেছিলাম, আমি বলেছিলাম আরো ছোট বয়সে শাসন কর, করিসনি তখন। ভাবলি কি যে বলেছে তো উনি, হ্যাঁ বলেছে কথা শুনবো না, আমার বাচ্চারা ভালোই হয়েছে তৈরি, দেখলি সেই করতে হলো শাসন।
উঠতেও পারে না একটা সিঁড়ি থেকে, চারবার উঠে গেছে।
হুম
বেশি যাস না বাইরে, আবার কোন তিনজন?
হ্যাঁ এই যে তিনজন,
আমি ভাবলাম তুই আর ওরা দুজন। হ্যাঁ।
ওই তিনটাকে খাঁচায় রেখে দেবো একদম। এত দৌরাত্ম্য আমি আর মানে মানতে পারছি না। আহ আহ আয় আয় আহ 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 আহ। হ্যাঁ, পইরা তো যাস, উঠতে তো পারিস না, হেঁটে তো নামতেও পারিস না ঠিক করে, গড়ায় গড়ায় পড়িস সারাক্ষণ। দেখা যাচ্ছে পিটা কি পিটা। ও হঠাৎ করে দৌড়ে চলে আসে। মানুষের পর্যায়ে তো নেই তোরা, মানুষের পর্যায়ে কিন্তু নেই তোরা, জানিস তো। দেখ বাবা, এই তো এটা পোলা, পোলা পোলা একটা পোলা।
এই এইবার খাবে। কেলা কেলা কেলা, মার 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 মার, দে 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 দে, কথা শোনে না, দে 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 দে। মানে মারামারি করতে করতে ওই হ্যাঁ উল্টায় বসছে, উল্টায় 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 বসছে। উড়িয়ে বাবা রে, লেজটাকে একেবারে মানে ওই করে দিচ্ছে, মানুষটা একটু বসতে পারে না। কেন রে? এই পড়তে বসবি চ, এই পড়তে চ, পড়তে চ, এই পড়তে বসবি চ, ওট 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 ওট, আয় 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 পড়তে, না না না, পড়াশোনা না করলে এরকমই তৈরি হচ্ছিস তোরা। ওঠ ওঠ, আয় পড়তে আয়, আয় বই খাতা নিয়ে বস, আয়
ওদেরকে আগেই আমি শিখিয়ে দিই, পড়াশোনা করে যায় বাড়িতে আবার করে
স্লেট পেন্সিল নিয়ে আয়, আয় স্লেট পেন্সিল নিয়ে আয়।
আমার তো
অনেক হয়েছে, এরকম করিস বলে তোদের এরকম অবস্থা। ছোটোর থেকে তোদের কান ধরে পড়তে বসানো উচিত ছিল আমার। আমি তোর মায়ের কথা শুনে যে না থাক ভালো হবে, না না পড়ার দরকার নেই, চাপা চাপার দরকার নেই, ওদের চাপ দেওয়ার দরকার নেই, পড়াশোনার চাপ ওই করে আমি ভুলই করছি। এখন তোর মাই সামলাতে পারছে না দেখ। আয় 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 পড়তে বসবি, আয় আয় পড়তে বসবি, আয়।
না বাজারে বাজারে ওই যে নীল রঙের ইয়ে যে দড়ি, ওইটা
হুম হ্যাঁ পরশু, হ্যাঁ হুম
সাদা তার একদম।
এই তো, আরে এটা তো জম্মের, হুম জম্মের তো জম্মের হুলা হইছে হলুদটা, একটা জম্মের হুলা, একটা জম্মের হুলি, একটা হুলা একটা হুলি। ওর মার পারছে না। তো দিনে গেল তো কেদো বাঘের মতো হবি চেহারা, কেন সাইজা গুজা লাভ কি এখন? হবি তো ওই কেদো বাঘের মতো দেখতে। হ্যাঁ তাকিয়ে লাভ নেই ওইভাবে, তুমিও ভালো জানো কেমন দেখতে হবে। হবি তো ওই কেদো বাঘের মতো। বাবা বাবা বাবা, ইস, মারামারি কাটা কাটি। এই চান করবি চ, চান করবে বাবার জন্য চান করে না। এই জামা পত্রের দিকে হাত বাড়াবি না, কাঁঠাল পাকিয়ে দেবো কিলিয়ে।
হুম।